হাই, আমি অর্পিতা ঘোষ, আমি আসছি বজবজ থেকে। আমি একটা সময় না আমি নব্বই কেজি ওজনে পৌঁছে গিয়েছিলাম এবং সেটাতে যেটা হয়েছিল, এক তো আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছিলাম, আর তার সাথে সাথে আমার শারীরিকও অনেক রকম জটিলতা তৈরি হয়েছিল। তো আমি বিভিন্ন ডাক্তার দেখাই, বিভিন্ন ডায়েটিশিয়ানের কাছেও যাই। প্রথমে ডাক্তার দেখাই এবং ডাক্তাররা বিভিন্ন রকম অনেক টেস্ট করার পরে তাদের একটাই মত ছিল যে ডিউ টু ওবেসিটি আমার এত সমস্যা হচ্ছে, তো আমাকে ওজন কমাতে হবে, আর কোনো রকম সমস্যা আমার নেই। তো সেই ওজন কমানোর জন্য আমি বিভিন্ন ডায়েটিশিয়ান আমি ডায়েটিশিয়ানের কাছে যাই এবং তারা যার চার্ট আমাকে দেয় আমি ফলো করা শুরু করি। কিন্তু তিন মাস চার মাস ফলো করার পর আমি দেখি আমার কোনোই লাভ হচ্ছে না, কারণ তারা যে ধরনের চার্ট আমাকে দিয়েছিল, খাবার এটা খাবেন না, ওটা খাবেন না, সেটা খাবেন না, তো সেইগুলো ফলো করতে গিয়ে আমার ক্রেভিং শুরু হয়েছিল, যে যেটা ওরা বারণ করছে সেটার প্রতি বেশি আগ্রহ তৈরি হয়েছিল, পাশাপাশি ডেফিসিয়েন্সি তৈরি হচ্ছিল। তো আমার ওজন তো কমছিল নাই, পাশে উল্টে আরো সমস্যা তৈরি হচ্ছিল এবং মানসিকভাবেও আমি খুব ভেঙে গিয়েছিলাম। তো এরম একটা সিচুয়েশন থেকে আমি হঠাৎ করেই একদিন ফেসবুকেতে অতীনস ক্লিনিকের সন্ধান পাই। আমি দেখি অতীনস ক্লিনিক অ্যাডটা দেখি, তো তখন আমি সেখানে যোগাযোগ করি এবং ডক্টর অতীন ব্যানার্জির সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর আমি ওনার ক্লিনিকে আসি। যখন আমি ওনার ক্লিনিকে আসি তখন আমার নব্বই কেজি ওজন। দু হাজার বাইশ সালের জানুয়ারি নাগাদ আমি আসি ওনার কাছে এবং ওনার কাছে আসার পর আমি আমার সমস্ত সমস্যা, আমার যা যা যত রকম প্রবলেম আছে আমি ওনার কাছে ক্লিয়ার করে বলি। এবং সেই সময় আমার সব থেকে বড় একটা, আমার খুব বড় একটা মেডিকেল ইস্যু ছিল, যেটা ডাক্তার বলেই দিয়েছিল যে অপারেশন ছাড়া আর কোনো রাস্তা নেই। তো কিন্তু আমি অপারেশন করতে রাজি ছিলাম না এবং ডক্টর অতীন ব্যানার্জিকে আমি যখন বলি, উনি বলেন আমাকে কিছুটা সময় দাও, তুমি ডায়েট ফলো করো এবং আমার যা ট্রিটমেন্ট আছে ফলো করো, দেখা যাক উইদাউট অপারেশন সেটা কিওর হয় কিনা। তো এইভাবে আমি ডক্টর অতীন ব্যানার্জির কাছে আমার মানে আমার ওজন কমানোর যাত্রা শুরু করি। তো উনি যে ডায়েট, প্রথম ওনার ছিল যে উনি আমাকে ডায়েট দিয়েছিলেন। উনি যে ডায়েটটা দিয়েছিলেন, সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে উনি আমি যা যা খেতে পছন্দ করি বা আমি বাড়িতে যেরকম খেতে, আমি একটা সময় ভীষণ খেতে, মানে এখনো খেতে পছন্দ করি, ফাস্ট ফুডও খাওয়া সবই, কিন্তু কোনোটাই বাদ না দিয়ে উনি আমার ডায়েট তৈরি করে দিয়েছিলেন। কিন্তু একটা রেস্ট্রিকশন তো সবসময়ই থাকে, তো ওনার সেই ডায়েটকে ফলো করে তারপরে উনি আমাকে যেভাবে যেভাবে যা ট্রিটমেন্ট করতে বলেন সেগুলোকে ফলো করে ও তার তার থেকে বড় কথা হচ্ছে, আমি যখন ওনার কাছে আসি, আমি ওনাকে কনসাল্ট করি ঠিকই, কিন্তু আমার মধ্যে একটা মানে আমার মানসিকভাবেই আমি ফিক্স হয়ে গিয়েছিলাম যে যতই বলুক আমার ওজন কমবে না। আমার আমি কনফিডেন্ট ছিলাম না, তাও আমি ওনার ট্রিটমেন্ট, ওনার আন্ডারে ট্রিটমেন্ট শুরু করি। প্রথম তিন মাস ওনার গাইডলাইনকে পুরোপুরি ফলো করার পর যখন তিন মাস পরে উনি আমার চেক আপ করেন, তখন অলরেডি আমি রিডিউস করতে শুরু করেছি এবং সেক্ষেত্রে আমার মেডিকেল ইস্যুসগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছে। তখন আমি আস্তে আস্তে কনফিডেন্স পেতে শুরু করি যে হ্যাঁ, তাহলে আমি ওনারকে ফলো করে, উনি আমাকে যা যা বলছেন ঠিক সেরমভাবে ফলো করে আমি কমতে পারবো। তো এখানে বলে রাখি, ওনার ডায়েটে কিন্তু ব্যাপারটা এরম না, আমি কিন্তু বিরিয়ানিও খাই, বাড়িতে লুচি হলে লুচি খাই, বাইরে বেড়াতে গিয়ে ফাস্ট ফুড খুব খিদে পেয়েছে ফাস্ট ফুডও খেয়ে নিচ্ছি, ফুচকাও খাচ্ছি। কিন্তু উনি সব থেকে বড় যেটা উনি আমাদের শেখান যে ডায়েটটা কিভাবে ব্যালেন্স করতে হবে। আমাদের সকলের একটা অদ্ভুত মানসিকতা আছে যে ডায়েটিং করে ওজন কমানো মানে না খেয়ে ওজন কমানো, সেটা কিন্তু একদমই নয়। প্রপার ওয়েতে কিভাবে খাওয়া খেতে হয় এবং ব্যালেন্সটা কিভাবে করতে হয়। আমার আমার বিয়ে বাড়িতে আমার কোনো রিলেটিভের বিয়ে আছে বা কোথাও কোনো বন্ধুর বাড়িতে পার্টি আছে, তাহলে কি আমি সেখানে গিয়ে খাবো না? আমি সবাইকে বলবো না না আমি ডায়েটিং করছি খাবো না? না, কখনোই নয়। আমরা পেট পুড়ে খাই, মানে বন্ধুর বাড়ির পার্টি হোক আর বিয়ে বাড়ি হোক আর যাই হোক, আমরা পেট পুড়ে খাই। কারণ উনি আমাদের সেই জায়গাটা শিখিয়ে দিয়েছেন যে একদিন ওইভাবে খাওয়ার পর সেটাকে কিভাবে ব্যালেন্স করতে হবে এবং এই ব্যালেন্সটা কিভাবে কন্টিনিউ করবো যাতে আমি মেনটেন করতে পারি আমার ওজনটা। আজকে আমি জানুয়ারি দু হাজার বাইশ থেকে শুরু করে আজকে নভেম্বর দু হাজার বাইশ, আজকে এসে আমি সিক্সটি কেজিতে দাঁড়িয়েছি, তিরিশ কেজি আমি লস করেছি। এবং এটা কিন্তু আমি কিভাবে মেনটেনটাও করব সেটাও উনি শিখিয়ে দিচ্ছেন। ডায়েটিশিয়ান, নর্মাল ডায়েটিশিয়ানের ডায়েটের যেটা এফেক্ট, বেশ কিছু সাইড এফেক্ট থাকে, ডেফিসিয়েন্সি তৈরি হয়, সকল সব কিছুরই একটা সাইড এফেক্ট থাকে। এবং আমি যখন ওনার কাছে প্রথম আসি, আমি তখন ওনাকে এই প্রশ্নটা করেওছিলাম যে এটার সাইড এফেক্ট কি। উনি তখন বলেছিলেন হ্যাঁ সাইড এফেক্ট তো নিশ্চয়ই কিছু আছে, সেটা তুমি ফলো করতে থাকো, টের পাবে। তো after three months or four months যেটা আমি টের পেলাম, এবং এখন সেটা থেকে এখন যে কন্ডিশনটা হচ্ছে, আমার সব থেকে বড় সাইড এফেক্ট যেটা হয়েছে যে আমি কুড়ি বছর আগের ড্রেস এখন পরতে পারছি এবং আমার সমস্ত ড্রেসগুলোকে অল্টারেশনের জন্য একটা বড় অংশ আমার খরচা হচ্ছে হয়েছে বা হচ্ছে, বাট সেটাতে আমি ভীষণ হ্যাপি, কারণ আমি নিজেকে এই লুকে কোনোদিন দেখতে পাবো, আমি সত্যি আমার মধ্যে সেই কনফিডেন্সটা পুরোপুরি চলে গিয়েছিল যে আমি আর কোনোদিন এই জায়গায় আসতে পারবো না।
ষাট কেজি বা সত্তর, ষাট কেজি তো দূরের কথা, সত্তর কেজি পঁচাত্তর কেজিতে আমি কোনোদিন নামবো সেই জায়গাটায় আমি ভুলে গিয়েছিলাম। তো সেই জন্য আমি ভীষণ রকম হ্যাপি এবং আমি এখনও ওনার আন্ডারেই আছি। ওনার কাছ থেকে অনেক কিছু শিখেওছি, যে সব থেকে বড় যেটা যে কিভাবে দৈনন্দিন জীবনে ব্যালেন্স করে বাড়ির খাবার বাইরের খাবার সব কিছু খেয়ে আনন্দে থেকেও নিজেকে সুস্থ রাখা যায়। আর আমার যে মেডিকেল ইস্যু যেটা ছিল, যেটা ডাক্তার একদম বলে দিয়েছিল যে অপারেশন ছাড়া আর কোনো রাস্তা নেই, সেটা কিন্তু অলমোস্ট নাইনটি পার্সেন্ট কিওর। আমার ওজন কমানো, পাশাপাশি ওনার যে ট্রিটমেন্ট গুলো উনি আমাকে আমাদেরকে বলেছে, আমার ওপর দিয়ে করেছেন বা আমি ফলো করেছি, তাতে সেই প্রবলেমটা কিওর। আরও একটা যেটা হচ্ছে যে এক নব্বই কেজি থেকে ষাট কেজি, তিরিশ কেজি ওয়েট লসে যেটা হয় নর্মালি, যে বিভিন্ন স্যাগিং হয়, ফ্যাট লস হলে তো স্যাগিং আসবে, মুখের চামড়া কুচকে যাবে, বডির বিভিন্ন জায়গায় চামড়া কুচকে যাবে। তো সেই জায়গাটাও ওনার যে ট্রিটমেন্ট বা ওনার ডায়েটকে ফলো করে প্রপার টোনিং, প্রপার শেপিং, সেইটাও কিন্তু উনি আমাকে খুব ভালো রকম দিয়েছেন। আপনারা আমাকে দেখতেই পাচ্ছেন আমার স্কিন কিন্তু কোথাও গিয়ে স্যাগিং হয়ে নেই, কোথাও আমি গিয়ে যে হ্যাঁ আমি ওয়েট লস করেছি সাথে সাথে আমার স্কিনের গ্লোটাও চলে গেছে সেটাও নেই। তো আমি সত্যি কথাই আমি এই জায়গায় যে আসবো আমি ভাবতে পারিনি। তো আজকে আমি ভীষণ হ্যাপি এবং আমি ইন ফিউচারও আরও এগিয়ে যেতে চাই আরও করে। তো আপনারাও যদি এই রকম একটা নিজেদের পরিবর্তন চান, মানে শারীরিকভাবে, শুধুমাত্র ওজন কমানো তো নয়, আমাদের এই বয়সে এসে ওজন কমার সাথে সাথে ওজন বাড়লেও যেমন পাশাপাশি শারীরিক ইন্টারনালি অনেক রকম সমস্যা তৈরি হয়, হরমোনাল সমস্যা তৈরি হয়, সেগুলোকে উইদাউট মেডিসিন নিজের জীবনকে কন্ট্রোল করে, খাবারের সাথে সাথে কন্ট্রোল করে নিজেকে যদি সুস্থ রাখতে চান, আপনারা আসুন অতীন বা ডক্টর অতীন ব্যানার্জির সাথে যোগাযোগ করুন, ফল পাবেন। এটা আমি আজকে নিজেকে দিয়ে বুঝতে পারছি, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি ফল পাবেন।